আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে একটি বিরিয়ানির প্যাকেট। তো এটা এখন লেমিনেশন করা হচ্ছে, এরপরে হচ্ছে ডাই কাটিং করব, তারপরে হচ্ছে ডেলিভারি করব। এটার ভিতরে কিন্তু ফয়েল হবে, হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড গ্লসি বাড়ানোর জন্য বা উপরে লেমিনেশন করা হচ্ছে। এই যে এগুলো হচ্ছে লেমিনেশন করা হয়েছে, ম্যাট লেমিনেশন, এগুলো কার্ড, আর এগুলো হচ্ছে বিরিয়ানির বক্স। আপনারা একটু লক্ষ্য করেন আমাদের প্রিন্টের কোয়ালিটি কতটা সুন্দর, কতটা নিখুঁত, সেটাই আপনি একটু বোঝার চেষ্টা করেন। আমরা এখানে আমরা ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন ধরনের কাজ করে থাকি। এই যে দেখেন রোলিং হচ্ছে, এগুলো লেমিনেশন করা হচ্ছে, এরপরেই হচ্ছে এটা আপনার কাটিং হবে, তারপরে হচ্ছে ডেলিভারি করবে। ভিউয়ার্স, আমাদের প্রিন্টের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই নিখুঁত। আমাদের এখানে যে প্রিন্টগুলো দেখতেছেন এগুলো কিন্তু একেবারে এইচডি কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যে কোনো প্রিন্টিং প্রেসের কাজের জন্য লেবেল, প্যাকেট, স্টিকার ডিসক্রিপশনে দেওয়ার ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে উপস্থিত হয়ে সরাসরি অর্ডার কনফার্ম করবেন। এছাড়াও যারা আসতে পারবেন না, আপনারা ডিজাইন করে পাঠিয়ে দেবেন WhatsApp-এর মাধ্যমে, আমরা এখান থেকে প্রিন্ট করব, ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের ঠিকানায় মাল পৌঁছে দেব। আমি অনুরোধ করব আপনাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা প্রিন্টের কাজগুলো করতে চান, ভবিষ্যতে যারা কাজ করবেন, আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমরা ভিউয়ার্স খুবই দক্ষ, প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। যে কোনো প্রিন্টের কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা খুবই দক্ষতার সাথে আপনাদেরকে সন্তুষ্ট রেখে কাজগুলো করে দেব, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ আপনাদেরকে সরবরাহ করব, এ বিষয়ে আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি। তো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।